সম্প্রতি হয়ে গেল বাংলাদেশ চলচ্চিত্র সমিতির নির্বাচন। আর এই নির্বাচনকে কেন্দ্র করে ঘটেছে এক বর্বরোচিত ঘটনা। ভোট গণনার দিন মধ্যরাতে কে বা কারা হামলা চালায় দেশের নাম্বার ওয়ান হিরো শাকিব খানের উপর। এই ঘটনার পর তীব্র প্রতিবাদে ফেটে পড়ে সবাই। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন সিনেমা প্রেমী, দর্শক থেকে শুরু করে গণমাধ্যম কর্মী, তারকা সকলেই। এবার এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানালেন জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান। আমিন খান তার ফেসবুকে লেখেন, শাকিবের সাথে এমন আচরণের তীব্র নিন্দা জানাই। শাকিব আছে বলেই বাংলাদেশ বাংলাদেশের চলচ্চিত্র টিকে আছে। আশা করি সব ভুল বোঝাবুঝির অবসান হবে, এগিয়ে যাবে আমাদের চলচ্চিত্র। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।